এই সকল ধরনের সেই মোল্লারা নামাজ টাকার বিনিময় করায় তাদের পিছনে আমরা নামাজ পড়ি না কারণ হলো সুরাইয়া সিনিনে খুশ নাম্বার আয়াত আল্লাহ বলেছেন তোমরা তাহাদের অনুসরণ করো যারা তোমাদের নিকট কোনো বিনিময় প্রত্যাশা করে না এবং হেদায়েত প্রাপ্ত যাদের পিছনে আমরা নামাজ পড়তে যাব তারা যদি বেতনভুক্ত কর্মচারী হয় তারা বেতনের জন্য নামাজ পড়ান বেতনের জন্য ইসলামের কথা বলেন ধর্মের কথা বলেন তাদের তো আমরা অনুসরণ করতে পারি তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো বিনিময় প্রত্যাশা করে না এটাই অনুসরণ করো যে তোমাদের কাছে কোনো বিনিময় চায় না আর তারা সরল পথে অঙ্গীকারবদ্ধ মুসলিমরা কোরআনের যে ধারণাগুলোকে ভুল বুঝেছে তারা আল্লাহর আয়াত বিক্রি করে সামান্য মূল্যের জন্য এটার জন্য আপনার লজ্জিত হওয়া আল্লাহর আয়াত বিক্রি করা এটা কোরআনের সবচেয়ে ভুল বোঝা ধারণাগুলোর একটি বিষয়টা করে বলছি রসুল সাল্লাহ্লা মুসাভিবনে উমাইকে মদিনায় প্রেরণ করেছিলেন জানেন আপনারা মুসাবিবনে উমায়ের ছিলেন অত্যন্ত প্রতিভাবান্ধব যাকে মদিনায় প্রেরণ করা হয়েছিল কোরআন শিক্ষা দেওয়ার জন্য তিনি ছিলেন অত্যন্ত ধনী পরিবারের সন্তান কিন্তু তার পরিবার তাকে ত্যায্য করেছিল এরপর তার পরিধানের বস্ত্রও ছিল না বদরের যুদ্ধে তিনি শহীদ হলেন কাপনের কাপড় দিয়ে যখন তার পা আবৃত করা হলো মাথা উন্মুক্ত হয়ে গেল আবার যখন মাথা আবৃত করার চেষ্টা করা হলো পা উন্মুক্ত হয়ে গেল রাসুল সাল্লাহ সাল্লাম তাকে মদিনায় প্রেরণ করলেন কি শিক্ষা দেওয়ার জন্য রাসুল সাল্লাহ সাল্লাম তার জন্য বেতনের ব্যবস্থা করেছিলেন যাতে তিনি তার কাজ করতে পারেন কোরআন শিক্ষা দানের জন্য তাকে অর্থ প্রদান করা হয়েছিল তারা আল্লাহর আয়াতকে বিক্রি করে এই কথার অর্থ কি জানেন এর মানে কি এর মানে হলো আয়াতগুলোর নির্দিষ্ট অর্থ রয়েছে কিন্তু মানুষ তা শুনতে চায় না তো আপনি অর্থ পরিবর্তন করে দিলেন আর মানুষ যা শুনতে চায় আপনি তাই বললেন যার ফলে তার আপনার প্রতি রাগান্বিত হবে না আপনি মানুষকে এমন জবাব প্রদান করেন যা শুনে তারা ভালো বোধ করবে আর তারা যা শুনতে ভালো বোধ করবে না সেগুলো আপনি এড়িয়ে গেলেন এভাবেই তারা আপনাকে পছন্দ করতে থাকে আর আপনি নিজের জনপ্রিয়তা ধরে রাখেন এটাই সামান্য মূল্যে আয়াত বিক্রি করা